হচ্ছে আটোয়ারী উপজেলায় যেটি, এখানে কিন্তু কোনো স্টেডিয়াম নেই এবং আটোয়ারী উপজেলায় যে মাঠগুলো রয়েছে খেলার, এগুলো নির্দিষ্ট কোনো শিক্ষা প্রতিষ্ঠানে। তো একটা শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু চাইলে যে কেউ যে কোনো সময় গিয়ে খেলতে পারে না। সেক্ষেত্রে যদি এটি হয়, আসলে পুরো উপজেলার যারা আমাদের তরুণ প্রজন্ম রয়েছে তারা তখন আসলে খেলাধুলায় মনোনিবেশ করবে। এবং এই জন্য আমাদের আজকে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা এখানে এসেছেন। আমরা তাকে অবশ্যই পুরো আটোয়ারীবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই এবং আমরা বিশ্বাস করি এটা আমাদের তরুণ প্রজন্মকে অনেক বেশি উৎসাহিত করবে।
এই জায়গাটা এখন পর্যন্ত সিলেক্টেড যে এখানে একটা মিনি স্টেডিয়াম হবে এবং মিনি স্টেডিয়ামের কাজগুলো আমরা খুব দ্রুত করার জন্য ইতিমধ্যে নির্দেশনা দিয়েছি। স্পোর্টস দেখা গেছে ঢাকা কেন্দ্রিক হয়ে গেছে বা ক্রিকেট কেন্দ্রিক হয়ে গেছে, এটাকে আমরা ডিসেন্ট্রালাইজ করতে চাই, প্রত্যেকটা উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে পৌঁছে দিতে চাই। তার একটা ভালো উদ্যোগ হিসেবে এই স্টেডিয়াম করার যে প্রকল্পটা, এইখানে খুব দ্রুতই মিনি স্টেডিয়ামের কাজ শুরু হবে এবং